কারণ এই আপনারা আল্লাহর কোরআনের কর্মীদেরকে, ইসলামপন্থীদেরকে পাঁচ বছরের জন্য দায়িত্ব দিয়ে দেখে দেন, ইনশাআল্লাহ স্বাধীনতার পর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যত গ্লানি আছে, যত যত গ্লানি আছে, যত দুর্নাম আছে, যত বদনাম, যত অপমান আছে, ইনশাআল্লাহ পাঁচ বছরের ভিতরে তেপ্পান্ন বছরের সকল গ্লানি, সকল অপমান দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আল্লাহর কোরআনের সাথে মৃত্যু পর্যন্ত লেগে থাকার তৌফিক দান করুন। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুপম আদর্শকে বুকে লালন করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনে সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি কমলনগর উপজেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক সম্মানিত আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামীর লক্ষ্মীপুর জেলা শাখার সংগ্রামী মজলিসে শুরা সদস্য, কমলনগর উপজেলা পরিষদের সম্ভাব্য ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জনাব জননেতা জনাব ডাক্তার নুরুদ্দিন মাহমুদ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে আমাদের সম্মুখে আলোচনা নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর রামগতি উপজেলা শাখার সাবেক সংগ্রামী আমির, যিনি এই অঞ্চলে প্রতিটি ঘরে ঘরে যার কদম রয়েছে, প্রতিটি পাড়ায় যার কদম রয়েছে, আমাদের সকলেরই সর্বজন ব্যক্তিত্ব জনাব মাস্টার হাফিজ আহমদ।
সম্মানিত উপস্থিতি, উনিশশো আট সালের পর থেকে উনিশশো চব্বিশ সালের আগস্ট পর্যন্ত আমরা ছিলাম একটা রুদ্ধদ্বার অবস্থানে। এখানে যারা আছেন সামনের সারিতে প্রায় সবাই কারারুদ্ধ অবস্থায় ছিল। আমরা ছোট্ট একটা মাহফিল করতে হইলেও রাস্তায় দাঁড় করায় রাখতাম পোলাপাইন যে খোঁজ রাখো পুলিশ আইয়ে কিনা। এই পরিবেশে এত বড় প্রোগ্রাম করার সাহস আমরা বিগত সতেরো বছরে করতে পারি নাই। সম্মানিত উপস্থিতি, অসংখ্য লোকের রক্তের বিনিময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে এদেশে সর্বস্তরের জনতা একত্র হয়ে হাজার দেড়েক লোকের জীবনের বিনিময়ে এই দেশ অর্জিত হয়েছে স্বাধীনতা।
এখান থেকে আওয়ামী লীগের সেই স্বৈরাচারী শাসক, মহিলা ফ্যাসিস্ট, মহিলা ফেরাউন এই দেশ থেকে পালিয়ে চলে গেছে ভারতে, এখন ভারতের আশ্রয়ে আছে। সেখান থেকেও সে কিন্তু চুপ করে নাই, সেখান থেকেও সে এই দেশে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আর সাথে সাথে তার দোসরারা এখানে বসে আছে, তার সাথে সহযোগিতা করছে। সম্মানিত উপস্থিতি, দুনিয়াতে যত ফ্যাসিস্ট স্বৈর শাসক একবার বিতাড়িত হওয়ার পর কেউ আর ফিরে আসতে পারে নাই। তারা আশা করতেছে আসতে পারবে। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দীর্ঘ সতেরো বছরে তাদের উচ্চ পর্যায়ের আমি কেন্দ্রীয় আমির সহ সাতজনকে ফাঁসির কাছে ঝুলিয়ে হত্যা করেছে। বিশ্বের বরেণ্য আলেমে দ্বীন মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীকেও একরকম তাদের হাজত রেখেই মৃত্যুবরণ করতে হয়েছে। সম্মানিত উপস্থিতি, রাস্তায় এরপরে হাজতে বহু লোককে হত্যা করা হয়েছে, জিম্মি করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, হয়তো শেখ হাসিনা বা তার দোসররা মনে করছে জামাত ইসলাম এই দেশ থেকে বিলীন হয়ে যাবে। আল্লাহর অশেষ শুকরিয়া, আল্লাহর অশেষ মেহেরবানি, জামাত ইসলাম তার ছেতে বহু শক্তি নিয়ে এখন মাঠে অবস্থান করছে। আল্লাহ শুকরিয়া। সারা দুনিয়াতে ফ্যাসিস্ট হাসিনা চেষ্টা করছে ভারতকে দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী তথা ছাত্র শিবির ইসলামী আন্দোলনকে একটা জঙ্গি সংগঠন হিসাবে পরিচিত করার জন্য। সম্মানিত উপস্থিতি, আমাদের কাছে সেই সময় একটা মেসেজ ছিল যে আপনারা সবাই আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন এ হাসিনাকে আরো কিছুদিন বাঁচাই রাখে। তার কারণ সারা দুনিয়াতে জামাত ইসলামকে আর জামাত ইসলামে পরিচয় করতে হয় নাই, শেখ হাসিনা এই পরিচয় করাই দিয়েছে। সারা বিশ্বে এখন জামাত ইসলাম যে একটা শক্তিশালী ইসলামী আন্দোলন, একটা শক্তিশালী ন্যায়ভিত্তিক সংগঠন, এটা এখন আমেরিকার রাষ্ট্র বুঝে গেছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ শুক্রিয়া। মহান রব্বুল আলামিনের এই সাহায্য ছাড়া আমাদের পক্ষে কাজ করা সম্ভব হয় নাই। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের এখানে বক্তারা আছেন, বিভিন্ন কথা বলবেন। আপনাদের কাছে আমাদের একটাই দাবি, আমরা সবাই চাই শান্তি। শান্তির জন্য প্রয়োজন ক্ষমতা। এই জন্য শেখ হাসিনা চাইছিল আমার দরকার পাওয়ার, আমরাও চাই ক্ষমতা। ক্ষমতা না গেলে শাসন প্রতিষ্ঠা করা যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন শ্রেষ্ঠ শাসক, তাকে যুদ্ধ করে শাসনভার গ্রহণ করতে হয়েছে।
তিনটা বৃহৎ যুদ্ধে তিনি সশরীরে অংশগ্রহণ করেছেন, বহু সাহাবা শাহাদাত বরণ করেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই আদর্শকে অনুসরণ করে, সেই নীতিকে অনুসরণ করেই রাস্তায় নেমেছে, রক্ত ঢেলেছে। হয়তো আল্লাহ এই রক্তের বিনিময়ে এই দেশে একদিন ইসলামী শাসন প্রতিষ্ঠা করবে। হয়তো আমাদের পক্ষে দেখা সম্ভব হবে না, আপনারা যারা আছে নতুন প্রজন্ম তারা হয়তো দেখতে পারবে। তবে এতে আমাদের জন্য সবচেয়ে বড় প্রয়োজন জামাত ইসলামকে নির্বাচিত করা। ইসলামী আন্দোলনকে যদি আপনি প্রতিষ্ঠিত করতে হয় তাহলে নির্বাচিত সরকারের মাধ্যমেই সম্ভব। দেশে যদি আইন প্রতিষ্ঠা করার দরকার, ইসলামী কোরআনের আইন প্রয়োজন, সেই কোরআনের যারা অভিজ্ঞ এবং কোরআন সম্পর্কে যাদের ধারণা আছে তাদেরকে দিয়ে সম্ভব। সুতরাং দেশের যতগুলি ইসলামী দল আছে ঐক্য হওয়ার চেষ্টা চলছে, কেউ কেউ ঐক্য হয়েও গেছে। ইতিমধ্যে আপনারা তো বিভিন্ন জায়গায় খবর দেখছেন, পাইতেছে। আমরা আশা করব এই দেশে যতগুলি ইসলামী শক্তি আছে একত্রিত হয়ে এই দেশে ইসলাম ইসলাম প্রতিষ্ঠা করার জন্য সার্বিকভাবে চেষ্টা করবে। আপনাদের সবার কাছে আমাদের অনুরোধ, আপনার ঘরে বসে তো চলবে না, সবার কাছে প্রচার করবেন ন্যায়নীতি প্রতিষ্ঠা করার জন্য জামাত ইসলাম এবং তার সহযোগী সংগঠন প্রার্থীকে ভোটে নির্বাচিত করার জন্য। আল্লাহ আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। সবার প্রতি দোয়া রইল। আমার।
স্বর্ণমুদ্রার মালিককে কি আপনাদের কি কথা বুঝাতে পেরেছি? গত ষোলো বছর জুলুম নির্যাতনের শেষ তো ছিল না। ওনারা ভেবেছিলেন তারা একা একা দেশ ভোগ করবেন। আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে, যাদের চরিত্রের ভিতরে ন্যূনতম কোনো কালিমা ছিল না, যারা মানুষের সাথে কখনো খারাপ আচরণ করেনি, যারা সালাম দিয়েছে গালি দেয়নি, সেই লোকগুলিকে মিথ্যা অপরাধে ফাঁসি দিয়েছে। আমরা তাদের জন্য আল্লাহ তাআলার দরবারে সর্বোচ্চ মর্যাদা কামনা করি, সবাই আমিন। কিন্তু শেষ পর্যন্ত তাদের ভাগ্য কি হয়েছে আপনারা খেয়াল করেছেন? পাঁচই আগস্টে আমাদের বাসায় অনেক রোস্ট পাক হয়েছে, কি বলেন হয়েছে? অনেক খাবার দাবারের আয়োজন হয়েছে, কি বলেন হয়েছে না? সেই খাবার দাবারগুলোকে আমরা খেতে পেরেছি? সেগুলো কে খাইলো? যেগুলো খাবারের জন্য অন্যদেরকে আমরা হত্যা করলাম, সে খাবার খাইলো কে? এই হচ্ছে জাগতিক চিন্তা, যারা আল্লাহকে বাদ দিয়ে জাগতিক চিন্তা লালন করে, এই হচ্ছে তাদের আচরণ এবং তাদের পাওনা।
এদেরকে জঙ্গিবাদ, এদেরকে মৌলবাদ, এদেরকে নানাভাবে অপবাদ দিয়ে সত্যি অর্থে ইসলামের দাওয়াত থেকে কার্যক্রম করার ক্ষেত্রে বাধা সৃষ্টি করেছে। তো আজকে এই পূর্ব মুহূর্তে সবার মধ্যে আমার উদাত্ত আহ্বান, আসুন আমরা সবাই মহাগ্রন্থ আল কোরআনকে নিজের জীবন করার শপথ নিই, সাথে সাথে নিজের পরিবার সমাজকে একইভাবে ইসলাম করার চেষ্টা করি। জামাত ইসলামী শরিক হই এবং সাথে সাথে সংঘবদ্ধ হয়ে অন্যায়ের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে, জালের বিরুদ্ধে, ক্ষুধাদায়ী শক্তির বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ প্রচেষ্টা অব্যাহত রাখি। শুধুমাত্র নির্বাচন আসলে ভোট দিব নীরবে নিথরে তাহলে হবে না, বরং আসুন আমরা সবাই সামষ্টিকভাবে ঐক্যবদ্ধভাবে ইসলামের পক্ষে এবং ইসলামের বিরুদ্ধে শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে প্রচেষ্টা অব্যাহত রাখি এবং কোরআন সুন্নাহর ভিত্তিতে সমাজ করার জন্য আমরা শপথ গ্রহণ করি এবং তাতে আমাদের মুক্তি, তাতে আমাদের কল্যাণ কল্যাণ এবং পরকাল মুক্তি। আমরা জাহেলিয়াত এবং তাদের দলদলীয় আমাদের নেতৃত্ব এবং কর্তৃত্ব করুক, এটা আমরা আর চাইছি না। আর চাই না বলে জাহেলি শক্তিকে, ফ্যাসিস্ট শক্তিকে এদিকে ছাত্র জনতা পাঁচ তারিখে উচ্ছেদ করেছে, উৎখাত করে তারা বাধ্য হয়েছে দেশ ছেড়ে চলে যেতে। প্রিয় ভাইরা, একটা জিনিস লক্ষ্য করবেন, পাঁচ তারিখের তিন দিন আগেও আমরা কেউ এদেশের একটি লোকের স্বপ্ন ভাবিনি এই স্বৈরাচারী সরকারের, এই ফাঁসির সরকারের, এই দানবী সরকারের পতন করবে, কিন্তু আল্লাহর ইচ্ছাই, আল্লাহর সিদ্ধান্ত চূড়ান্ত। ঠিক তেমনি আজও মনে হচ্ছে।